Bangabandhu safari park Gazipur জেলার শ্রীপুর উপজেলার মাওনা ইউনিয়নে অবস্থিত। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ধরে 40 কিলোমিটার উত্তরে অবস্থিত বাঘের বাজার থেকে 3 কিলোমিটার পশ্চিম দিকে এগিয়ে গেলেই দেখা মিলবে বঙ্গবন্ধু সাফারি পার্কের। প্রায় 3690 একর জায়গা জুড়ে গড়ে ওঠা ছোট ছোট টিলা ও শালবন সমৃদ্ধ এই পার্কটি প্রায় সবারই নজর কাড়বে। থাইল্যান্ডের সাফারি ওয়ার্ল্ডের অনুকরণে তৈরি সাফারি পার্কটি 2013 সালে চালু করা হয়েছিল। পুরো বঙ্গবন্ধু সাফারি পার্কটি 5টি অংশে বিভক্ত রয়েছে। Bangabandhu square, core safari park, biodiversity park, safari kingdom, extensive Asian safari park. এই সবগুলোর মধ্যে অন্যতম আকর্ষণ হচ্ছে কোর সাফারি। চারপাশে উন্মুক্ত বাঘ, সিংহ, জিরাফ, জেব্রা, বন্য হরিণ ও অন্যান্য প্রাণী হেঁটে বেড়াচ্ছে, আর তার মধ্য দিয়ে আপনি মিনি বাসে করে ঘুরে বেড়াচ্ছেন। ঠিক সে সময় হয়তো হঠাৎ সামনে থেকে এক বাঘ রাস্তা আটকে দিল, কিংবা জানালার পাশে এসে বনের রাজা সিংহ গর্জন দিয়ে উঠল। এমন অভিজ্ঞতা আনন্দের এক ভিন্ন মাত্রা যুক্ত করবে। 1217 একর অঞ্চল জুড়ে গঠিত কোর সাফারি অংশে গাড়ি ছাড়া পর্যটকদের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। এখানে দর্শনার্থীদের জন্য জিপ ও মিনিবাস রয়েছে। একটা নির্দিষ্ট টাকার বিনিময়ে যে কেউ গাড়ি বা জিপে করে প্রাকৃতিক পরিবেশে রাখা বিভিন্ন বন্যপ্রাণী দেখতে পারবেন। এরপরে রয়েছে বঙ্গবন্ধু স্কয়ার। সাফারি পার্কের 38 একর জায়গা নিয়ে বঙ্গবন্ধু স্কয়ার তৈরি করা হয়েছে। এখানে রয়েছে গাড়ি পার্কিং ব্যবস্থা, বিনোদন, উদ্যান ও প্রশাসনিক কাজে নির্মিত ভবন। এছাড়াও এখানে রয়েছে আকর্ষণীয় মোড়াল ও মডেল সজ্জিত প্রধান ফটক, ফোয়ারা ও লেকও রয়েছে। প্রশাসনিক ভবনগুলোর পাশাপাশি আরও রয়েছে ডিসপ্লে ম্যাপ, পার্ক অফিস, তথ্য কেন্দ্র, বিশ্রামাগার, ডরমেটরি, নেচার হিস্ট্রি মিউজিয়াম ও ইকো রিসোর্ট। এখানে দেখার মতো রয়েছে খোলা পরিবেশে বাঘ, সিংহ, কালো ভাল্লুক, আফ্রিকান চিতা, চিত্রহরিণ, মায়াহরিণ ও প্যারাহরিণ ছাড়াও দেখা মিলবে অনেক বন্য প্রাণীরও। এরপরে আছে সাফারি কিংডম। বঙ্গবন্ধু সাফারি পার্কের 556 একর জায়গা জুড়ে সাফারি কিংডম তৈরি করা হয়েছে। সাফারি কিংডমের শুরুতেই রয়েছে ম্যাকাওল্যান্ড। এখানে আফ্রিকা থেকে আনা প্রায় 34 প্রজাতির বিভিন্ন রকমের পাখি রয়েছে। ম্যাকাওল্যান্ডের পাশাপাশি রয়েছে প্রায় 20 প্রজাতির মাছ সমৃদ্ধ মেরিন অ্যাকোরিয়াম, যার মধ্যে রয়েছে tiger fish, crocodile fish, Oscar black এবং 20 সেকেন্ড অন্তর অন্তর রং পরিবর্তনকারী চিকলেট মাছও উল্লেখযোগ্য।
bangabandhu সাফারি পার্কের অনেকটা আকর্ষণ বৃদ্ধি করেছে বিশাল আকারের টাইগার রেস্তোরাঁ ও সিংহ পর্যবেক্ষণ রেস্তোরাঁ। এখানে খাবার টেবিলে বসেই কাচের অন্য পাশে সিংহ কিংবা বাঘের ঘোরাঘুরি দেখতে পারবেন খুব কাছ থেকেই। বঙ্গবন্ধু সাফারি পার্কের এশিয়া বিলুপ্ত প্রায় বন্যপ্রাণীর মধ্যে আছে ক্ষুদ্রকায় ঘোড়া, আলপাকা, মান্ডারিং, ডাক, ক্রাউন ক্রেন সহ অন্যান্য প্রাণী। এছাড়াও সাফারি কিংডমে তিনটি পাখিশালা, প্রজাপতি safari, orchid house, giraffe feeding spot, শকুন ও পেঁচা corner, fancy carp garden, aquaworld, lake zone, island ও প্রকৃতি বীক্ষণ কেন্দ্র দেখতে পাবেন। দর্শক, একটি বিষয় জানিয়ে রাখি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে শেখ হাসিনা দেশত্যাগের পরপরই ৫ই আগস্ট বিকেলে গাজীপুরের সাফারি পার্কে ব্যাপক ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। এতে প্রায় ২.৫ কোটি টাকার উপরে ক্ষয়ক্ষতি হয়েছে বলে পার্ক কর্তৃপক্ষ জানিয়েছেন। ঘটনার পর থেকেই বিনোদন কেন্দ্রটি পর্যটকদের জন্য সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। দর্শক, দ্য ফায়ারফ্লাইয়ের আজকের পর্বটি এই পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।